আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কৃতজ্ঞ মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেন নাই, সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করি আমার বাবা এবং মায়ের প্রতি, যারা জন্ম না দিলে আজকে এই পৃথিবীর আলো বাতাস দেখার সুযোগ হতো না। কৃতজ্ঞতা প্রকাশ করি আমার প্রিয় লিডারের প্রতি, যে মানুষটা আমাকে একটা সুযোগ দেওয়ার কারণে আজকে আমি ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলার মতো একটা অবস্থান তৈরি করতে পেরেছি। আর সেই মানুষটি হচ্ছে আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন স্যার অপু স্যার। স্যারের জন্য জোরে একটা তালি। ওই মানুষটা শুধু ওই জায়গায় সুযোগ করে দেয় নাই, ওই মানুষটা আমাকে ফার্স্ট লেভেল থেকে এই 7 স্টার পর্যন্ত ওনার সাপোর্ট সহযোগিতা দিয়ে ওই জায়গায় আমাকে তৈরি করে দিয়েছে। আবারও স্যারের প্রতি আমি চিরকৃতজ্ঞ। কৃতজ্ঞতা প্রকাশ করি আরো দুইজন মানুষের প্রতি, যে দুইজন মানুষের খুব কাছ থেকে সাপোর্ট সহযোগিতা পেয়ে সবসময় পেয়ে যাচ্ছি, আমাদের দীপঙ্কর স্যার এবং স্বরূপ স্যারের প্রতি। কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের সিলেট বিভাগকে যে দুইজন মানুষ নেতৃত্ব দিচ্ছেন, আমাদের আলম স্যার এবং নাসিম স্যারের প্রতি। কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের এই জায়গার সবার অভিভাবক, যার হাত ধরে আমরা সবাই ওই জায়গায় আসতে পেরেছি। ব্যক্তিগতভাবে আমি ট্রেনিং থেকে শুরু করে আজকে ওই জায়গায় 7 স্টার পর্যন্ত আমার স্যারের ট্রেনিং করে করে আজকে ওই জায়গায় আসতে পেরেছি। আর সেই মানুষটি হচ্ছেন আমাদের সবার অভিভাবক, আমাদের পারভেজ স্যারের প্রতি। স্যারের জন্য জোরে একটু তালি হয়ে যাক। কৃতজ্ঞতা প্রকাশ করি আমার টোটাল টিম মেম্বারের প্রতি, যাদের 2 স্টার থেকে শুরু করে 3 স্টার, 4 স্টার, 5 স্টার, যাদের ছোট ছোট পিভি দ্বারা আজকে আমাকে ওই জায়গায় 7 স্টার হিসাবে স্বীকৃতি দিয়েছে। আমি সব টিম মেম্বারের প্রতি আমি চিরকৃতজ্ঞ। শুরুতে আমার পরিচয় দিয়ে আমি শুরু করতে চাই। আমার নাম হচ্ছে এমডি আকরাম, বাসা হচ্ছে সিলেটের বিশ্বনাথ। ব্যক্তিগতভাবে আমি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি আজ থেকে 2 বছর 7 মাস আগে আমার এই যাত্রাটা শুরু হয়। ওই জায়গায় আসার আগে যদি বলি আমার জীবনটা কোথায় ছিল, আমি বলতে চাই আমার জীবনটা একটা এলোমেলো জায়গা ছিল।
আমি পড়াশোনা করতাম, পাশাপাশি আমি একটা ছোট্ট চাকরিতে ছিলাম। আমার স্যাররা জানতো আমি ওই জায়গায় কলেজে 1 থেকে 2 দিন যাইতাম, পার্ট টাইম হিসাবে কাজ করতাম, 10,000 টাকা আর্নিং করতে পারতাম। আমি কলেজে যখন যাইতাম, আমি সেরা প্যান্ট পরতাম, আমি শার্টের বুতাম খুলে হাঁটতাম, কানে আমি রিং দিয়ে হাঁটতাম। কিন্তু ওই জায়গা থেকে একটা সেমিনার, নাসিম স্যারের একটা সেমিনার আমার জীবনকে পরিবর্তন করে। আমি মনে করেছিলাম ওটাই মনে হয় আমার জীবন, যে আমি সারা জীবন 10,000 টাকা আর্নিং করবো আর ঘোরাফেরা করবো আর আড্ডা দিব। কিন্তু একটা সেমিনার দেখে আমি নিজেকে পরিবর্তন করি। নাসিম স্যার বলছিলেন যে আমি ওই জায়গায় ওই মাসে যে মাসে আমি সেমিনার দেখতে যাই, বলছিলেন আমি 79,000 টাকা ইনকাম করতে পারছি। টিএনস করলে 2 থেকে 3 বছরের মধ্যে নিজের জীবনকে পরিবর্তন করা যায়। এই দুইটা কথা আমাকে মোটিভেট করে এবং ওই দুইটা কথা শুনে আমি ওই জায়গায় স্যারের সেমিনার থেকে আমি সেমিনার শেষ হওয়ার পর আমি সাইন আপ করি এবং আমি সিদ্ধান্ত নেই যে আমাকে টিএনস করতে হবে। আমাকে পরিবর্তন হওয়ার জন্য আমার টিএনস একমাত্র প্ল্যাটফর্ম। আমি অনেক কষ্ট করে আমি 3 দিনের ট্রেনিংয়ে কুমিল্লা যাই, আমি 3টা দিন ট্রেনিং করি। আমি কখনো সামনে বসার সিট পাই নাই, আমি পিছনে বসে ট্রেনিং করেছি। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম হয়তো আজকে আমি পিছনে আছি, আগামী দিন আমার সিট সামনে থাকবে এবং আমি ওই জায়গায় ধাক্কা ধাক্কি করে সামনে বসতে হবে না, সামনে আমাকে সংবর্ধনা নিয়ে আমাকে ডাকা হবে। আসলে আমি 3 দিন ট্রেনিং শেষ হওয়ার পরে স্যার বলছিলেন ওই জায়গা থেকে অনেকে অনেক কিছু নিয়ে যাবে, কুমিল্লা থেকে অনেকে রসমালাই নিয়ে যাবে, অনেকে আবার অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যাবে, আবার কেউ নিয়ে যাবে একটা সিদ্ধান্ত। বিলিভ মি, আমি ওই জায়গা থেকে আমি চিন্তা করেছি আমি কি নিতে পারি। আমি চিন্তা করে দেখলাম আমি একটা সিদ্ধান্ত নিয়ে যাব, আর একটা সিদ্ধান্ত আমার জীবনকে কিভাবে পরিবর্তন করবে। আর ওই সিদ্ধান্ত নিয়ে আমি বাড়িতে আসি। আসার পর আমি অনেক কষ্টের বিনিময়ে র্যাঙ্ক করি। আমার ফ্যামিলিটি টোটাল ফ্যামিলি নেগেটিভ ছিল। আমি টাকাগুলো ম্যানেজ করতে অনেক কষ্ট হয়, আমার বোন আমাকে হেল্প করে এবং আমি কষ্ট করে ওই জায়গায় র্যাঙ্কগুলো কমপ্লিট করি এবং র্যাঙ্ক যখন আমি কমপ্লিট করি তখন আমি ওই দিন আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, হয় আমাকে জিততে হবে, আমাকে সফল হতে হবে, আমি ছেলে, আমি হারলে হবে না, আমাকে জিততেই হবে। আমি কাজ শুরু করি, আমি প্রতিনিয়ত কাজ করি, আমার স্যাররা জানে আমি প্রতিনিয়ত অফিস মেনটেন করি, আমি প্রতিনিয়ত আমি কাজের মাধ্যমে লেগে থাকি। আমি এমনও সময় গিয়েছে আমি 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 মানুষের বাড়িতে বাড়িতে সকালে সন্ধ্যায় আমি ফলো আপ দিয়েছি। আমার এখনো মনে হয় গত রমজান মাসে আমি আমার দুইটা ডিস্ট্রিবিউটার নিয়ে গিয়েছিলাম সুনামগঞ্জ ফলো আপে।
ওই জায়গায় যাওয়ার পর রাত 12টা হয়ে যায়, আমি কোনো গাড়ি পাই নাই। আমি চিন্তা করলাম কি করবো এখন, রমজান মাসে রাত 12টা হয়ে গেছে, আমি আসবো কিভাবে? বিশ্বাস করেন, আমি রাস্তায় আমি রাত কাটাতে হয়েছে, আমি সারা রাত আমি ওই রাস্তায় আমি দাঁড়িয়ে কাটিয়েছি। আমার মা আমাকে ফোন দিয়ে বলছে, বাবা তুমি কোথায়? আমি বলছি আমার ফ্রেন্ডের বাসায় আমি ঘুমাচ্ছি। বলছিলেন যে তুমি কি খাইছো? আমি বলছি যে মা আমি খাইছি, আমি ঘুমিয়ে আছি। আমি রাতকে দিন করেছি ওই টিএসের জন্য। আমি কি বলবো, ওই জায়গায় আসা মানে আমার এতটা আমি করে এসেছি। আমি সকালের ভাত রাত্রে খেয়েছি, কিন্তু আমার ফ্যামিলিকে আমি বুঝতে দেইনি যে আমি কষ্টে আছি। বিশ্বাস করেন, আজকে 7 স্টার র্যাঙ্কটা আমার স্বপ্ন ছিল। আমার স্যার জানেন, আমি গত মাসের আগের মাসে আমি 7 স্টার হইতাম, তখন আমি কিন্তু পিপির জন্য পারি নাই। স্যারকে বলছি, স্যার কিভাবে আমি 7 হবো, আপনি আমাকে প্ল্যান দেন। স্যার আমাকে আসলে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে ওই জায়গায় নিয়ে এসেছেন। এবং আমি আসলে গত মাসে আমি টিএন শুরু করি, বিশ্বাস করেন এই পর্যন্ত আমি যেগুলো ইনকাম করেছি আমার স্যার জানে, আমি সর্বোচ্চ ইনকাম করেছি। এবং গত মাসে আমি 60,000 প্লাস ইনকাম করেছি ওই 6 স্টার অবস্থায়। স্যার আমাকে বলছিলেন 7 স্টার যদি হও 22 লক্ষ টাকা ইনকাম করতে হবে, নাহলে 7 হয়ে কি করবে, 7-এ কি করবে? আমার ফ্রেন্ড বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার টোটাল নেগেটিভ। আমি ফ্যামিলিতে একটা কথা দিয়ে দিলাম যে আমার 3টা বছর সময় দাও, বিলিভ মি আমি সফল হবো, ওই জায়গায় সফল হয়ে আসবো। আমি অনেক কষ্টের, আসলে কি বলবো, আমার স্যার জানেন আমার নিচে কোনো 6 স্টার নেই। আমি আমার পার্সোনাল কাজ করে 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 দুইটা 6 স্টার আমি নিজে তৈরি করেছি এবং এই দুইটা 6 স্টার দিয়ে আমি ওই জায়গায় 7 স্টার হতে পেরেছি। আসলে দেখেন, আমি গত রাত্রে আমি বসে বসে হিসাব করেছি আমি পার্সোনাল ভাবে কতটা জয়েনিং করিয়েছি। আমি এই 2 বছর 7 মাসে আমি 90টা প্লাস আমার পার্সোনাল জয়েনিং দিয়ে আমি ওই জায়গায় 7 স্টার হয়ে এসেছি। আমি এই চেঞ্জ করার কারণে আমার ফ্যামিলি, আমার অনেকের কাছে লজ্জিত হতে হয়েছে। আমি অনেক প্রবলেম ফেস করে ওই জায়গায় আসছি। পারভেজ স্যার বলছিলেন যারা বেশি প্রবলেম ফেস করতে পারবে তারাই সবার আগে ওই জায়গায় আসবে। আমি বিশ্বাস করি আমি সিলেটের মধ্যে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে আসছি, এজন্য সবার আগে আমি স্টেজে আসতে পারছি। আমার ফ্রেন্ডরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো, বলতো কি রে ভাই কি করস, কি একটা কাজ করস, কোট শুট ফিরিয়ে পড়িয়া শুধু চা চা আস কি এমন। আমি বলতাম যে ভাই দেখ, কয়েকটা দিন পর দেখ, হয়তোবা তোমরা এখনো চিন্তা করতো তো বাবার হোটেলে খাচ্ছ, মোবাইলটা ইউজ করতেছো, মা বাবার কাছ থেকে, মামার কাছ থেকে, চাচার কাছ থেকে আনছো, আইনা ইউজ করতেছো। কিন্তু দেখ, আজকে আমি 5 থেকে 6টা ফোন আমি ইউজ করতে, একটা পর একটা ফোন আমি কিনতে পারতেছি। আমি আজকে দেখ আমার লাইফ স্টাইলটা কত সুন্দর, আমি ব্লেজার পরে অফিসে যাই, আর তোমরা কি করো? তোমরা এখনো আড্ডা দাও, বাবার কাছে চুল কাটার টাকা নো, এমবি কেনার টাকা নো। তোমরা এখনো চিন্তা করতেছো তোমরা কি বিদেশে যাবে, গিয়া 20-30 হাজার টাকা আর্নিং করবে। আমি প্রতি মাসে টিএস করে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারতেছি। আজকে আমি ওই জায়গায় 7 স্টার, আমি স্যাটিসফাই না। আমি যখন আমার টিম থেকে আরো 10 জন মানুষকে নিয়ে ওই স্টেজে 7 স্টার হিসেবে তুলতে পারবো, তখন আমি মনে করবো আমি একজন 7 স্টার। সবাই আমার জন্য দোয়া করবেন।